আমাদের ওই বাড়িতে এমন ভাবে যেতে হবে যাতে কেউ ঘুণাক্ষরেও টের না পায় যে আমাদের হাতেই খুন হতে যাচ্ছে ওই বাড়ির সব থেকে আদরের মেয়ে বিথি।
হাতটা দাও। কি হলো,
এটা হলো আমাদের পার্টি পণ্ড করার শাস্তি।
এত ছোট শাস্তি? আমি তো হাতটা এমনি চাইলাম। ঠিক আছে, না হলে আমিও পারি। ইস, ওসব বাজে বাজে জিনিস খেতে পারোনি বলে খুব কষ্ট লাগছে তাই না?
শোনো, আমি যে ওসব অনেক আগে থেকে খাই না তা তুমি খুব ভালো করে জানো, কিন্তু রাহাত, কাইসার ভাই, এদের আনন্দের কি হবে?
এদের দুজনের একজনও ব্যাচেলার না, তাই কেউই এই পার্টিটা ডিজার্ভও করে না। এসেই যখন পড়েছি, দেখো ফেলে তো আর দিতে পারবে না। দুদিন পরে বউ হচ্ছি বলে কথা। এখন দেখো আমাদেরকে সাথে নিয়ে ব্যাচেলার পার্টি করা যায় কিনা। হিসাবে কে আর আমিও কিন্তু এখনো ব্যাচেলার।
তো যাও না, তোমরা যে তোমাদের মতো করে পার্টি করো, এখানে কি করছো?
আমি আবার একটু গতানুগতিক কিনা, তাই ভাবলাম আমি আমার হবু হাজব্যান্ডের সাথে পার্টি করব।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তুমি কি করে জানলা যে আমরা এখানে আছি? আমি তো তোমাকে কিছু, ও আচ্ছা বুঝতে পেরেছি, জয়িতা, জয়িতা তোমাকে বলেছে তাই না?
দেখো, আমি চোখ বন্ধ করে আমার মনকে বলেছি, ওরে মন আমাকে নিয়ে যা যেখানে আমার ভালোবাসা আছে। মন আমাকে ঠিক এখানে এনে থামিয়েছে।
হুম, তোমার মন তোমাকে সাথে করে ভয়ঙ্কর কঙ্কালটাও নিয়ে আসতে বলেছে তাই না?
বাদ দাও না ব্যাচেলার পার্টি। দেখো না কি সুন্দর প্রকৃতি, ওই দেখো ওইদিকে কি সুন্দর নদী ঝিকমিক করছে। প্রেম ভালোবাসা করার জন্য একদম আদর্শ সময়।
শুনেন ম্যাডাম, প্রেম ভালোবাসা করবার জন্য তো আমাদের পুরো বাকিটা জীবন পড়ে আছে, কিন্তু এই ব্যাচেলার পার্টি এই জীবনে আর আসবে কিনা এটা তো কোনো নিশ্চয়তা নেই, তাই না? বোঝা গেল?
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না।
চুরি খেলা, লুকোচুরি খেলা, লুকোচুরি খেলা।
আচ্ছা, তোমার মনে যে এই ছিল সেটা আমাকে আগে বললেই পারতে।
কেন বলবো? যে আমার মন পড়তে পারে না সে আমার কেমন প্রেমিক?
হুম।
দিদি, তুমি গানটা গেয়ে না আমাদের ব্যাচেলার পার্টির ক্ষতি কিছুটা পুষিয়ে দিয়েছো।
আরো কিছুটা সময় আমাদের সাথে থাকুন, পুরোটাই পুষিয়ে যাবে।
বাবা,
ইস, কি কথা শিখেছে দেখেছো? বিথি তো গান করেছে, তুমি কি করবে এখন? তুমি কিছু করো।
করেছি তো, ভয় দেখিয়েছি সবাইকে।
আচ্ছা, আমরা এখন কি কোথাও বসতে পারি?
আমি একটা দারুণ জায়গা দেখেছি ওই দিকটায়, চলেন।
চলো।
কি সাংঘাতিক কাইসার ভাই, একটু দাঁড়াবেন প্লিজ, প্লিজ আমাকে একটু নিয়ে যান প্লিজ। মানে বলছিলাম কি, সত্যি কথা বলতে কি আমার পা টানা চলছে না। বুঝলাম কাইসার ভাই ওই কঙ্কালটা না হয় সত্যি সত্যি ছিল না, কিন্তু কেন যেন আমার ভয়টা না এখনো কাটছে না। পুরো শরীরটা কেমন যেন ছমছম করছে।
সম্ভব না ভাই, আপনাকে একাই আসতে হবে। এই সবাই চলো।
বউ আর শাশুড়ির কথা না শুনলে এমনই হয়। কেন যে খামাখামি ব্যাচেলর পার্টিতে। আমি না, আমি না, আমি না।
সালমা বিবি, ও সালমা বিবি, তোমরা এনে কেন?
কি করি মানে? আত্মীয়ের বাড়িতে আত্মীয় আসবে না?
কি কইলা? আত্মীয়? তো কোন আত্মীয়র সূত্র ধরে তোমরা আইছো এন?
কোন আত্মীয় মানে? বিথি ও বাড়ির বউ হচ্ছে, আমরা আসবো না?
বিথি হেই বাড়ির বউ হইতাছে ঠিক আছে, কিন্তু হেই বাড়ি তার এখন তোমরা না। তোমরার বাইরে যে এই বাড়ির ঘর জামাই হয়ে বয়ে রইছে, এটা কি বেমালুম বললে গেছো গা?
একদম বাজে কথা বলবেন না। ভুলবো কেন?
আসল বলছো না, বুঝলা যদি নাই থাকো জেল এতে বাইরিয়া নিজের বাইটারে একবার দেখানোর লেগে আইছিলা তোমরা?
আসেনি তো কি হয়েছে, ভাই আমাদের মনের ভিতরেই আছে,
তোমরার মনের ভিতরে আর কি কি আছে এইটা কি আর আমরা জানি না গো।
দেখুন, দয়া করে আপনি আপনার ফ্যাস ফ্যাস হাসিটা বন্ধ করুন। আর হ্যাঁ, আমরা আপনাদের আত্মীয়, প্লিজ সেভাবে ব্যবহার করুন।
আত্মীয় কেমন আত্মীয় জানি না, তোমরা রগে রগে আড্ডি তাড্ডি খালি শয়তানি আর শয়তানি।
আর শুনুন, আমরা এখানে বিয়ের আলোচনা করতে এসেছি, সেটা নিয়ে যদি আপনার কোনো কথা থাকে বলুন, আর না হলে
নইলে কি?
না হলে নিজের বাড়িতে যেতে পারেন।
তো মহা যন্ত্রণা হলো অন্তু।
সালমা বিবি একটু আয়া হই না যাও, কি জানি হও তোমরা তার। আচ্ছা যেটাই হও আমি বুঝতে পারতাছি না, দেখা যাও অনিমা অন্তরে এইখান কি কইতাছে।
ওনার সাথে আমাদের কথা হয়েছে, আর উনি রান্নাঘরে।
কি হইলো, কোনো সমস্যা? আরে আয়ো আয়ো জলদি আনো, আয়ো সা।
আরে ওইলোটা কি?
অনিমারা আমারে কইতাছে আমারে এখান থেকে যাইতাম গা।
আপি মোটেও এভাবে বলেনি।
কয় নাই বলে? আরে এরা যে খারার উপরে মিছা কথা কই এলায়।
আপা থাক না,
আমরা কিন্তু এসব অপমান একদম সহ্য করব না আন্টি। ওনাকে যেতে বলুন।
ওরে আইছে আমার কুটুম্ব, এই বিয়ার খরচপাতি সব কেনা দিছে, এই সম্বন্ধে ধারণা আছে তুমগো? হ্যাঁ, এই রেহানা রেহানা বেগম দিছে সব খরচ।
আপা আপা আপনি একটু শান্ত হন। অনিমা মা তোমরা একটু থামো, আমি দেখতেছি ব্যাপারটা। বসো বসো আপা, আপনি বসেন তো, আসেন বসেন। আসলে বিয়ে শাদিতে মতের অমিল থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু আমরা সবাই মিলামিশা একটা সুন্দর আয়োজন করতে পারি, হ্যাঁ তাই না?
তোমার যেমন কথা সালমা বিবি, জেল ফেরত আসামির কাছ থেকে সুন্দর আয়োজন কিবা আশা করো? হ্যাঁ, হুম,
আসামি তো আমাদের মাঝে আরো আছে, বুঝলি অন্তু? এই যে কিছুদিন আগে আলু পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল জানিস তো?
হুম।
আরে খবির সাহেবের শ্বশুর এই এলাকার সব আলু পেঁয়াজ অবৈধভাবে মজুত করে রেখেছিল, আর সেটার জন্য তাকে বেঁধে হাজতে নিয়ে যাওয়া হয়েছিল। আর এখন সেই মজুতকারী চোরের বউয়ের মুখে বড় বড় বুলি ফুটেছে।
কি কইলা? ও সালমা বিবি, অন্য কিছু কও না গেলে গাইতাম রে। আমি কইলাম
আপনি একটু চুপ করেন, আমি তো দেখতেছি নাকি। কিছু মনে করো না মা, বয়স হয়েছে তো আবার ওই একটু ভুলভাল বইলা ফেলে আর কি।
এটা কি কইয়া লাইলা? ভুল আমি কই না, তারা কইতাছে।
তা তোমরা কিছু ভাবছো বিয়ে নিয়ে?
একেবারে সব পরিকল্পনা করে রেখেছি আন্টি। আমি তো একেবারে মোবাইলের নোটে বিস্তারিত লিখে রেখেছি, দেখাবো?
ইয়ে বলতেছিলাম কি, আমাদের রানু আর ঝর্ণা মিলাও কিছু পরিকল্পনা করছে।
ও তাই নাকি? তাহলে আপনারা চান না যে এখানে আমাদের কোনো পরিকল্পনা থাকুক?
আরে না না, তা কেন, তোমাদের কিছু আমাদের কিছু পরিকল্পনা, এইসব মিলামিশাই তো বিয়ে শাদী হয়, তাই না?
ঠিক আছে, তাহলে ডাকুন রানুকে।
হেরা বাসাত নাইকা আমরা লগে আলাপ করো যেটা করণের।
সেটা কি করে সম্ভব? পরিকল্পনা করে রেখেছে রানু ঝর্ণা, আপনাদের সাথে কথা বলে লাভটা কি? আহ তাহলে কি আমরা উঠবো?
আরে না না, তা কেন? হ্যাঁ হ্যাঁ, আফা একটু ঝর্ণারে ফোন দেন তো, ফোন তো রানুরে নিয়ে আসতে। ওদের আবার নাচের স্কুল আছে কি না? আপা বই রয়েছেন কে রে, দেন না একটা ফোন।
চলাই লইল।
হুম।
হ্যালো জন্না।
হ্যাঁ মা,
এই এই অনিমা আর অন্তরা আইছে রানু গোবাই, বিয়ার আলাপ করবো, তুই রানু লইয়া জলদি আয় ফর।
এখন পারবো না মা, অনেক কাজ।
আরে অক্ষণি আন লাগবো, নাইলে তোর আর পরিকল্পনা কোনো কামে লাগতো না। জেলখানায় বয়ে যেই বা বিয়া হয় সেই বা বিয়া হইব।
জেলে মানে? কি বলছো এসব?
তোর যা, কত কথা কই থাকতাম না, তোরা হইলে কইতাছি তোরা জলদি আয় ফর।
আচ্ছা আমি আসছি রানু আপাকে নিয়ে। কি হলো? বিথির বিয়ে নিয়ে আলাপ করতে অনিমা আপার অন্তরা এসেছে তোদের বাড়িতে, আমাদের এক্ষুনি যেতে হবে।
কিন্তু
কাজ যে এখনো বাকি আছে,
কাজ বাকি থাকলেও আমাদের যেতে হবে, ওটা জরুরি।
আর নাচের স্কুলটা কি জরুরি না?
আহা থামবি তোরা। মাহি, কাল সকালে না হয় এসে আমরা বাকি কাজটা করব।
ঝর্ণা একাই যাক না, ও তো সব প্ল্যানই জানে। আর তুই আর আমি মিলে একসাথে কাজ করলে আধা ঘন্টার বেশি সময় লাগবে না।
রানু আপা একা একা এখানে আপনার সাথে কাজ করবে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার আমাদের রাহাত ভাই মানতে পারবে না। ঠিক আছে রানু, যা তুই, আমি একাই কাজ করছি।
ইয়ে ঝর্ণা, তুই যা, গিয়ে ওদেরকে সামলা, আমি আসছি। এই অল্প কাজটুকু কালকের জন্য রাখা ঠিক হবে না।
ঠিক আছে রানু আপা, আমি যাচ্ছি, বেশি দেরি করিস না।
এখন আবার আমার দিকে তাকিয়ে আছিস কেন? তোর কাজ নেই? শোন, আমি একটু ওয়াশরুম থেকে আসছি, এসে যেন দেখি সব রং করা শেষ।
শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম আজ মধুবনে, একলা পাইয়াছি রে শ্যাম আজ মধুবনে, আজ পাশে খেলবো রে শ্যাম।
রানুকে ফোন দিয়েছিলাম, কিন্তু ও ফোনটা কেটে দিল।
কি সাংঘাতিক!
কে ফোন করেছে?
তেমন কেউ না।
চল তো বেরোই এখন, স্কুলেও দেখলাম কেউ নেই।
দেখো এখানে কি একটা সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে। মানে রানুকে না পেয়ে আমাদের রাহাত ভাই একেবারে দেবদাস হয়ে যাওয়ার মতো অবস্থা। তুমি একটা কাজ করো তো, তাড়াতাড়ি একটু রানুকে দাও তো ফোনটা।
আপনি ফোনটা আমাকে দিন।
কি বলছো তুমি? ওখান থেকে রানুকে রেখে চলে গেছো? কিন্তু কখন?
যেভাবেই হোক কথাটা আজ আমাকে বলতেই হবে,
ঠিক আছে, যেতে যেতে বলিস। চল তো এখন। মাহি, কি করছিস তুই?
যেটা আমার অনেক আগে করা উচিত ছিল।